আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর আমি এখানে কেক বানাবো, আর কেক বানানোর জন্যই আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে কি কি আছে সেটা তো দেখেই বুঝতে পারতেছেন। আর এটা কখন দিতে হবে, কখন কি করতে হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর সেটা দেখানোর জন্যই আমি ভিডিওটা শুরু করলাম। আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি, আর দুইটা ডিম ভেঙে নিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব আর চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক কাপের থেকে একটু কম চিনি নিয়েছি, তাই আমি পুরাটা দিব না, আমি কিছুটা রেখে দিব। আর এটা আমি অন্য কাজে লাগাবো। আর কখন দিব এই চিনিটুকু, কখন আমি মিশাবো সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। আর একটু লবণ দিয়ে দিলাম, একটু লবণ না দিলে কিন্তু কেকের স্বাদটা বাড়বে না, আর কেকটা খেতেও ভালো লাগবে না, একটু পানসে পানসে লাগবে। আর লবণটা দিলে কিন্তু কেকের স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর আমার এই প্রসেসটা যদি ফলো করে কেউ কেক বানিয়ে খান আর কি, অবশ্যই খেয়েই তারপর আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। আমি কিন্তু খুবই ভালো হয়েছিল, আর ভালো হয়েছে দেখেই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এখানে আমি এই যে গুঁড়া দুধের ভিতরে আর একটু সামান্য লেবুর রস দিয়ে, হয়তো 7 থেকে 10 ফোঁটা লেবুর রস দিয়েছি, দিয়ে আমি এই আর কি দুধটাকে টক দই বানিয়ে নিয়েছি। আর যদি টক দই থাকে কারোর ঘরে সেটা দিতে পারেন, আর আমার ঘরেও টক দই আছে, কিন্তু সেটা বের করতে ভুলে গিয়েছিলাম দেখে আমি শর্টকাটে এটা বানিয়ে নিয়েছি লেবু দিয়ে। আর আধা কাপ ময়দা দিয়েছি আর কি, আর এটা ময়দা না, এটা আটা আর কি, ময়দা দিলে ভালো হয়। আর আধা কাপ দিয়েছি কোকো পাউডার, মানে কোকো পাউডারটা পুরো প্যাকেটে যতটুকু ছিল ততটুকু সবই দিয়েছি। আর দিয়েছি বেকিং পাউডার, আমি 1 চামচের থেকে একটু বেশি দিয়েছি। আর বেকিং সোডাটা দিয়েছি হাফ চামচের থেকেও কম, কারণ বেকিং সোডাটা যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ফুলে ফেটে যায় আর কি। আর বেকিং সোডাটা কম দেওয়াই ভালো। বেকিং পাউডারটা একটু বেশি দিলে হবে কি একটু নরম হবে ভালো, তার জন্য একটু বেকিং পাউডারটা একটু বেশি দিতে হবে। তা যাই হোক দিয়েছি, আর একটু ভালোভাবে আর কি ফেটিয়ে নিচ্ছি, এই মিশিয়ে নিচ্ছি আর কি। আগেই তো ফেটিয়ে নিয়েছি, চিনিটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তা ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। আর এখন এই যে চকলেট ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু এখানে যা যা ব্যবহার করেছি চকলেটটাই বেশি ব্যবহার করেছি, আর আটাটাই কিন্তু সাদা দিয়েছি। আর তেলটা আমি একটু দিয়ে দিলাম, 4 চামচের মতো তেল দিয়েছি। আর তেলটা পরে দিলাম কেন জানেন, তেলটা পরে দিলে একটু কম লাগে আর তেলটা ভালো হয় আর কি পরে দিলে, তার জন্য। আর আগে যদি দেওয়া হয় তাহলে তেলটা একটু বেশি লাগে, তার জন্য। তা যদি কেউ তেল কম খেতে চান তাহলে একটু পরে দিবেন, তাহলে ভালো হবে। তা আমি একটু কম খেতে চাই দেখেই তেলটা পরে দিয়েছি।
তা যাই হোক, এই যে ভালোভাবে মিশিয়ে নিলাম, আর মিশানো কিন্তু হয়ে গিয়েছে আমার। আর কেমন মিশানো হয়েছে সেটা তো দেখেই বুঝতে পেরেছেন। তো এই যে মোল্ডের ভিতরে আমি একটু কাগজ বিছিয়ে দিয়েছি আর একটু মানে তেল ব্রাশ করে দিয়েছিলাম, দিয়ে আর কি আমি যে এখন বেটারটা ঢেলে নিচ্ছি। তা বেটারটাকে আমি সুন্দরভাবে ঢেলে আমি বাটিটাকে ভালোভাবে ক্লিন করে কিন্তু ঢেলে নিয়েছি। আর একটু ট্যাপ করে নিচ্ছি, ট্যাপ করে নিলে ভিতরের বাতাসটা বের হয়ে যাবে তার জন্য। তা ট্যাপ করা হয়ে গিয়েছে। এখন আমি পানি বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই যে পানিটা গরম গরম হয়ে গিয়েছে আর কি, আর মানে পাতিলটাও কিন্তু অনেক গরম, তার জন্য একটু সাবধানেই বসাতে হবে। তা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে কিন্তু এখন আর যা যা ছিল আর কি, যা যা ময়লা হয়েছে সবগুলো ধুয়ে নিচ্ছি। তাছাড়াও আরও ঘরে কয়েকটা ছিল সেটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন বসে থেকে তো লাভ নেই, একটা কাজ করলে কিন্তু কাজটা এগিয়ে গেল, তার জন্য আর কি করে নিচ্ছি। তাই এভাবে যদি কেক কোনো দিন না বানায় খেয়ে থাকেন আর কি, অবশ্যই বানিয়ে খাবেন। আর কেকটা যে এত মজা হয়েছিল আপনারা কেউ বিশ্বাস করবেন না না খেলে। অবশ্যই আপনারা কেকটা বানিয়ে খাবেন আর কেকটা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে কেমন হয়েছে কেকটা। অনেক মানুষ অনেক ধরনের কেক বানায়, আর আমিও কেক বানিয়ে খেয়েছি, অনেক ধরনের কেক বানিয়ে খেয়েছি আর কি। কিন্তু এই কেকটা যে এতটা মজা হবে আমি নিজেও ভাবতে পারিনি, কল্পনার বাহিরে কেকটা এতটা মজা। আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে কেকটা। আর ওটা বা পাতিলটা একটু লাল দেখা যাচ্ছে, ওটা চায়ের পাতিল তো তার জন্য একটু লাল দেখা যাচ্ছে, কেউ কিছু মনে করবেন না আর কি। তা যাই হোক, থাল বাসন কটা সুন্দর করে মেজে নিয়েছি, এখন ধুয়ে নিলাম, ধুয়ে নিচ্ছি আর কি সুন্দর করে ধুয়ে নিয়ে বেসিংটা একটু মানে সিঙ্কটা একটু সুন্দর করে মেজে নিব। তা কেকটা তো হচ্ছে ওদিকে। আর অন্য সময় কেক বানাতে গেলে কিন্তু যদি শুকনা খোলায় কেক বানাতে বসান বা ওভেনে কেক বানাতে বসান, ওভেনে বসালে কিন্তু 20 মিনিট 25 মিনিটে হয়ে যায়। আর শুকনো পাতিলায় যদি বসান তাহলে কিন্তু কেকটা বানাতে কিন্তু কমপক্ষে 40 থেকে 50 মিনিট সময় লাগবে। কারণ আমি এভাবে আগে বানিয়ে দেখেছি, 40 থেকে 50 মিনিটের নিচে হয় না কেক বানালে। তা আমি যেভাবে বসিয়েছি পানি দিয়ে, এভাবে যদি কেক বানানো হয় না, একদম ওভেনের মতো কেক হবে। ওভেনে যেমন কেক হয় তেমনই কেক হবে, আর একদম শর্ট টাইম হয়ে যাবে। আমার মাত্র 25 মিনিট সময় লেগেছিল কেকটা বানাতে। তা কেউ যদি বিশ্বাস না করে থাকেন তাহলে অবশ্যই বানাবেন, বানালেই বুঝতে পারবেন যে আসলে সত্যি কিনা, সাথী আপু সত্যি বলেছে কিনা। আর সত্যি না হলে কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি না, মজা হয়েছে দেখে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করতেছি। আর যে জিনিসটা মজা হয় না সে জিনিসটা কিন্তু আমি অবশ্যই শেয়ার করি না, কারণ আমি খেতে পারিনি সেটা মানুষকে কেন খেতে দিব তার জন্য। আর এই কেকটা আমার হয়ে গিয়েছে, দেখেন প্লেট মাজতে মাজতে কিন্তু আমার কেকটা হয়ে গিয়েছে, এরকম অবস্থা। তা যাই হোক, কেকটা হয়ে যাওয়ার পরে যে চিনিটুকু রেখেছিলাম এই চিনিটুকুর ভিতরে এক প্যাকেট কফি দিব 5 টাকা দামের। এটা 5 টাকা না মানে 3 টাকা দাম আর কি কফিটা। তা 3 টাকা দামের এক প্যাকেট কফি দিয়ে দিলাম। আর একটু গরম পানি দিব, একদম ফুটানো গরম পানিটাই দিতে হবে। আর গরম পানিটা দিয়ে ভালোভাবে আর কি কফিটা আর চিনিটা মিশিয়ে নিতে হবে। আর পানিটা দেখুন হাফ কাপের মতো কিন্তু পানি দিয়েছি আমি, আর একটু কম হলে কোনো সমস্যা ছিল না। তো যাই হোক, আমার একটু বেশি হয়ে গিয়েছে, কোনো ব্যাপার না।
তাই ভালোভাবে এই যে চিনিটা মিশিয়ে নিলাম। চিনিটা মিশিয়ে নিয়ে এই যে এখন কাঁটা চামচ দিয়ে দেখেন ছিদ্র করে নিচ্ছি আমি। এভাবে কিন্তু অবশ্যই করতে হবে, আর সুন্দর করে বেশি ঘন করে ছিদ্র করতে হবে যাতে ওই পানিটা সুন্দরভাবে ওটার ভিতরে প্রবেশ করে, তার জন্য। তা যাই হোক, আমি ভালোভাবে ছিদ্র করে নিয়ে নিলাম। এখন পানিটা আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করেই দিতে হবে। আর পুরাটা যদি একসঙ্গে ঢেলে দেওয়া হয় তাহলে কিন্তু সাইড দিয়ে সব এক সাইডে চলে যাবে, মাঝখানে কিন্তু থাকবে না, তার জন্য। তা আমি এই যে অল্প অল্প করেই দিচ্ছি, এভাবেই দিতে হবে। আর এভাবে দিলে পুরাটা জায়গায় লাগবে, আর মাঝখানটা একটু বেশি হলে ভালো হয়। আর কিন্তু কেকটা গরম থাকতেই দিতে হবে, কেকটা কিন্তু ঠান্ডা হওয়া যাবে না, তাহলে কিন্তু চিনির পানিটা কিন্তু খেয়ে মানে কেকে আর কি খেতে পারবে না আর কি। তো একটু গরম থাকলে দিলে হবে কি, কেকে সুন্দরভাবে পানিটা খেয়ে নিবে, চিনির পানিটা। আর কেকটা সফটও হবে, খুব সুন্দর হবে খেতে, অনেকটাই মজা লাগবে। আর কেকটা খুবই মজা হয়েছিল। আর চিনিটাকেও কম খেলে দিতে পারেন কম, অবশ্যই আমি একটু বেশি দিয়েছি কারণ বাচ্চারা খাবে, বাচ্চারা একটু মিষ্টি বেশি হলে খেতে ভালোবাসে আর কি, তার জন্য। আর বাচ্চাদের জন্যই যেহেতু বানানো হচ্ছে, এত কষ্ট করলাম বাচ্চাদের জন্য, আর বাচ্চারাই যদি মজা না পায় তাহলে বানিয়ে কী লাভ বলেন। তার জন্য আর কি আমি এই যে এখন পোড়াটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে কেকটা এখন ঠান্ডা করে নিব। আর এই যে ঠান্ডা করতে আমি ফ্যানের নিচেই রেখেছি। আর 2 প্যাকেট আমি এই ডার্ক চকলেট নিয়েছি আর কি, এটা হলো ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্কের এটা 10 টাকা দামের। আর যদি ভালো চকলেট কারো ঘরে থাকে তাহলে দিতে পারেন, আর আমার যেহেতু ঘরে ছিল না, তা মেয়েরা কেকের মেয়েদেরকে বললাম যে কেক খাবা, তা মেয়েরা বললো যে হ্যাঁ খাবো। তা আমি ঠিক আছে তাহলে তোমাদেরকে কেক বানিয়ে দেই। তাই যে ডার্ক চকলেট আমি আমার বাসার নিচেই মুদি দোকান আছে, আমি সেখান থেকে 2টা চকলেট নিয়ে আসলাম 10 টাকা করে, 20 টাকা দিয়ে। তা 20 টাকা দিয়ে যে চকলেটটা নিয়ে এসে আমি একটু গলিয়ে নিব। তা আমি এই যে গরম পানির ভিতরে এখন দিয়ে দিব। তা গরম পানির ভিতরে দিছি, দেখতেছি গলতেছে না আর কি কেক চকলেটটা। তার জন্য একটু দুধ আমি গুলিয়ে, সামান্য একটু দুধ, একটু ওই গুঁড়া দুধটা আর কি গুলিয়ে এটার ভিতরে দিয়ে দিব, তাহলে সুন্দরভাবে গলে যাবে। তা আমি চেষ্টা করলাম অনেকক্ষণ দেখুন গলার জন্য আর কি, যে দেখুন পানিটা কিন্তু এখনও ফুটতেছে। তাই যে গুঁড়ার দুধটাও একটু গুলিয়ে দিয়ে দিলাম। তা দিয়ে যে সুন্দরভাবে এখন গলিয়ে নিব, এখন কিন্তু সুন্দরভাবে গলে যাবে। তা যাই হোক, এটার সঙ্গে কিন্তু আমি আরও একটা জিনিস মিশিয়েছি, সেটা আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি। তো এই যে এখন সুন্দরভাবে গলে গিয়েছে, গলার পরে কিন্তু এখন উঠিয়ে নিব। তা যাই হোক, হাতে কিন্তু প্রচুর তাপ লাগতেছে, অনেক গরম, একটু সাবধানে করতে হবে এটা। আর সাবধানে না করলে হয়তো বা গরম পানির তাপ বা চুলার পাতিলার তাপটা লেগে হাতটা পুড়ে যেতে পারে। তো এখানে আমি একটু চকলেট সিরাপ মিশিয়েছিলাম, সামান্য একটু, বেশি না, 1 চামচের থেকেও কম একটু মিশিয়েছি। আর এই যে এটা ক্রিম, আর এই ক্রিমটা আমার আগেই বানানো ছিল, আমি অনেক আগে কেক বানিয়েছিলাম, সেটা ক্রিমটা বানানো ছিল। তা ফ্রিজ যেহেতু এখন পরিষ্কার করেছি আজকে, আর ফ্রিজটা এখন খালি করতে হবে, যেহেতু কুরবানি চলে এসেছে, এখন কুরবানির সময়। আর কুরবানি যদি আল্লাহ তৌফিক দেয় দিতে পারি, আর যদি কুরবানিটা দেওয়া হয় তাহলে তো ফ্রিজটা অবশ্যই খালি করতে হবে। তা ক্রিমটাও মিশিয়ে এটার সঙ্গে দিয়ে দিলাম, এটার সঙ্গে দিয়ে দিয়ে তারপরে চকলেট সিরাপ বানিয়ে নিলাম আর কি। তা এখন এই যে কেকের উপরে দিয়ে দিচ্ছি। তা কেকটা ঠান্ডা হলে ভালো হতো। তা কেকটা আমার এখন একটু হালকা হালকা গরম আছে, বেশি একটা পুরোপুরি ঠান্ডা হয় নাই। তা ঠান্ডা হলে একটু ভালো হতো। তাই এটা আমি এই যে ক্রিমটা দিয়ে দিলাম, দিয়ে পুরোটার ভিতরে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে এটা একটু ফ্রিজে রাখতে হবে, আর ফ্রিজে রেখে খেলে কিন্তু বেশি ভালো লাগবে। তা মোল্ডের ভিতর থেকে কেকটা বের করে নিলে আরও বেশি ভালো হতো। তা আমার আর মোল্ডের থেকে বের করার কথা আর খেয়াল ছিল না, আমি তাড়াতাড়ি করার জন্য আর কি এটার ভিতরে ঢেলে দিয়েছি। তা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রাখলে আরও বেশি ভালো হতো। তা ডিপ ফ্রিজে আমি ঠান্ডা করার জন্য আমি 10 মিনিটের জন্য রেখেছিলাম। তা কেকটা দেখুন কতটাই নরম হয়েছে যে উঠানোর সঙ্গে সঙ্গেই ভেঙে যাচ্ছে। তা আমি সাবধানে উঠিয়েছি আর কি, খুবই সাবধানে উঠানো হয়েছে আর কি কেকটা। এই যে নামিয়ে নিলাম প্লেটের উপরে, আর নিচে কিন্তু একটুও পুড়ে যায়নি। আর নিচে কিন্তু কাগজটাও আমার উঠানো হচ্ছে না, যেহেতু এখন যদি উল্টে দেই তাহলে কিন্তু কেকের যে উপরে ক্রিমটা দেওয়া হয়েছে ক্রিমটা কিন্তু একদম সব নষ্ট হয়ে যাবে, তার জন্য। তো এই যে কেকটা এখন কেটে নিলাম। আর কেকটা মানে এতটা মজা হয়েছে, আবারও বলতেছি আমি, এতটা মজা হয়েছে, এতটা সুন্দর হয়েছে খেতে, খুবই খুবই ভালো হয়েছিল খেতে। বিশ্বাস না করলে, আমি আবারও বলতেছি আপনাদের মাঝে, বিশ্বাস না করলে অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আমি যা যা দিয়েছি, যেভাবে দিয়েছি সেভাবে আপনারা যদি বানান আর সেভাবে যদি বানিয়ে খান, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর খেয়েই তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এই কথাটা আবারও বলতেছি, এতটা মজা হয়েছিল যে আমি যতদিন কেক বানিয়েছি এত মজা হয়নি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।